চাঞ্চল্যকর সব তথ্য। কিভাবে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য থেকে প্রশ্নপত্র ফাঁস করতেন অভিযুক্তরা, কিভাবে হতো টাকা লেনদেন, সবকিছুই উঠে আসছে পুলিশের জিজ্ঞাসাবাদে। এছাড়া পুলিশের তদন্ত বেরিয়ে আসছে একের পর এক নাম। গতকাল মঙ্গলবার আদালতে ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন সৈয়দ আবেদ আলী, খলিলুর রহমান, সাজিদুল ইসলাম, আবু সুলেমান মোহাম্মদ সোহেল, মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সাইম হোসেন, লিটন সরকার। জানা গেছে, আদালতে মুখ খুলেছেন সাবেক পিএসসি চেয়ারম্যানের ড্রাইভার আলোচিত সৈয়দ আবেদ আলী জীবন। তিনি স্বীকারোক্তিতে প্রশ্ন ফাঁসের ঘটনার সবকিছুই বলে দিয়েছেন। সেই সূত্র ধরেই এখন ফাঁস হওয়া প্রশ্নে পরীক্ষা দিয়ে বিভিন্ন ব্যাচ থেকে ক্যাডার বা প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা হওয়াদের নামের তালিকা তৈরি করছে একটি সংস্থা। কাউকে এরই মধ্যে নিয়ে আসা হয়েছে নজরদারিতে। তবে এ নিয়ে কোনো মন্তব্য করতে চাইছেন না সংশ্লিষ্টরা। এ বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার হিমেল চাকমা বলেন, এখন এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষার কয়েকটি ব্যাচের এমন অনেকে আছেন যারা এই চক্রের মাধ্যমে ফাঁস হওয়া প্রশ্নের উত্তর পেয়ে ক্যাডার হয়েছেন। চক্রটি গ্রেপ্তার হওয়া সদস্যদের দেওয়া তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। এদিকে সতেরো জন গ্রেপ্তার হলেও প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত আরও চোদ্দ জন পলাতক আছেন। তাদের ধরতে তৎপরতা চালাচ্ছে সিআইডি। তবে মোবাইল ফোন ট্র্যাকিং করেও হদিস মিলছে না। পলাতকদের ব্যাপারে সিআইডির ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ায় অনেক সন্দেহভাজন গা ঢাকা দিয়েছেন। মোবাইল ফোন ট্র্যাকিং করেও তাদের অবস্থানে খোঁজ মিলছে না। ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা গ্রেপ্তার। হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকিদাতা সন্দেহে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশের counter terrorism and transnational crime unit C T T C. মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে হবিগঞ্জ থেকে সোহাগ নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। সিটিটিসি প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান গ্রেপ্তারের বিষয়টি বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন তাকে হত্যার হুমকির ঘটনায় একটি সাধারণ ডায়েরি করেন। এ ঘটনায় সিটিটিসি ছায়া তদন্ত শুরু করে। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে হবিগঞ্জে অভিযান চালিয়ে অভিযুক্ত সোহাগকে গ্রেপ্তার করা হয়। হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমন গত উনত্রিশ জুন রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করেন। জিডিতে তিনি উল্লেখ করেন, গত সাতাশ জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক দুইটার সময় আমার নির্বাচনী এলাকার চুনারঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান, আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত তিন থেকে চার দিন আগে চার থেকে পাঁচ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। জিডিতে তিনি আরও উল্লেখ করেন, তখন আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। এই বিষয়টি জানার পরে আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। বর্তমান সরকার ইস্যু প্রেমিক সরকার, অভিযোগ রুহুল কবির রিজভীর।
বর্তমান সরকার ইস্যুপ্রেমিক সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, এই সরকার একের পর এক ইস্যু বের করে, দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে এসব করে। সরকার প্রধানকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি কি আগে জানতেন না মতিউর ফয়সালের দুর্নীতির খবর, প্রশ্ন ফাঁসের ঘটনা? তাহলে আপনার গোয়েন্দারা কি করেন? তারা কি বিরোধী দলের নেতাকর্মীদের গুম করতে ব্যস্ত থাকেন? বুধবার রামপুরার একটি মাদ্রাসায় দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল এই দোয়া ও মিলাদের আয়োজন করে। রিজভী বলেন, রাজনীতিতে বেগম খালেদা জিয়া কখনো কোনো স্বৈরশাসক, গণতন্ত্রের ঘাতকের সাথে আপোষ করেননি। তিনি একদলীয় শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন বারবার, গণতন্ত্রের পক্ষ নিয়ে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। সরকারের সমালোচনা করে তিনি বলেন, আজ বাংলাদেশের বুক চিরে পার্শ্ববর্তী দেশের রেল লাইন যাচ্ছে। আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে তুচ্ছ করে এ কাজ করা হচ্ছে। অথচ যখন সীমান্তে আমাদের নাগরিকদের নির্যাতন হত্যা করা হয়, সীমান্ত যখন রক্তাক্ত হয়, তখন এই সরকার প্রতিবাদ করেনি। সরকার ভারতের সাথে বাংলাদেশের ভেতর দিয়ে রেল করিডোর দিচ্ছে, বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল চলবে। এ রেলে কি থাকবে এমন প্রশ্ন রেখে রিজভী বলেন, রেলে থাকবে সামরিক সরঞ্জাম। ভারত তাদের উত্তপ্ত অঞ্চল, সেখানে রাজনৈতিক সংকট মোকাবেলা করার জন্য বাংলাদেশের জমিনকে তারা ব্যবহার করবে। অর্থাৎ বাংলাদেশকে চিরস্থায়ী আন্তর্জাতিক চক্রান্ত, আন্তর্জাতিক যে খেলা তার মধ্যে ফেলে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে।